আমি এখন আছি কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনে, যে স্টেশনটা সম্পূর্ণ বাংলাদেশের মধ্যে সবথেকে সুন্দর এবং সবথেকে বড়। তো আমি এই ট্রেনে করে এখন কক্সবাজার থেকে চট্টগ্রাম পর্যন্ত যাব। তো কক্সবাজার থেকে চট্টগ্রামে এই ট্রেনটা যাত্রা শুরু করে রাত আটটা বাজে। তো রাত আটটা বাজে যাত্রা শুরু করে এটা চট্টগ্রামে পৌঁছায় রাত এগারোটা চল্লিশ মিনিটে এবং এই ট্রেনটাই প্রবাল এক্সপ্রেস হয়ে চট্টগ্রাম থেকে তিনটা দশ মিনিটে যাত্রা শুরু করে এবং কক্সবাজারে এসে পৌঁছায় সন্ধ্যা সাতটায়। অর্থাৎ সৈকত এক্সপ্রেস এবং প্রবাল এক্সপ্রেস এই দুইটা ট্রেন কিন্তু সেম।
ইমেল শুনে না।
হ্যাঁ, শুনবে।
চোখ কই?
তো আমাদের এই সৈকত এক্সপ্রেস এই ট্রেনটি চট্টগ্রাম পর্যন্ত যাত্রা পথে টোটাল আটটি স্টেশনে যাত্রা বিরতি দিবে। তো আমি চেষ্টা করবো আপনাদেরকে প্রত্যেকটি স্টেশনে নেমে সেগুলো দেখাতে। তো এখন ঘড়িতে সময় হচ্ছে আটটা আটাশ। তো এটা আটটা বাজে যাওয়ার কথা, কিন্তু এখনো লেট করছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইরানি কোচে, ইরানি ভ্যাকুয়াম কোচে এই ট্রেনটি চলছে। তো আজকে আমাদের এই ট্রেনের যে লোকো, হ্যাঁ আমাদের ট্রেনের যে লোকো সেটার মডেল হচ্ছে, সেটার সিরিজ হচ্ছে উনত্রিশশো সিরিজ। উনত্রিশশো সিরিজের উনত্রিশশো পঁয়ত্রিশ লোকো আজকে আমাদের এই ট্রেনটিকে, সৈকত এক্সপ্রেসকে টেনে নিয়ে যাবে। রামু দুলাহাজারা পাস করে এখন আমাদের ট্রেন চলে এসেছে চকরিয়াতে। তো এখন ঘড়িতে সময় হচ্ছে নয়টা আটচল্লিশ। অলমোস্ট অলমোস্ট আমাদের এই ট্রেনটা এক ঘন্টা লেট করে ফেলেছে।
ট্রেনটা ছাড়ার কথা ছিল রাত আটটায়, কিন্তু ছাড়ে প্রায় আটটা পঁয়তাল্লিশের দিকে। তারপর একে একে থেমেছে মোট আটটি স্টেশনে: রামু, ডুলাহাজারা, চকরিয়া, হারবাং, সাতকানিয়া, যেখান থেকে মাত্র বাইশ কিলোমিটার দূরেই বান্দরবন অবস্থিত। এরপর দোহাজারি, পটিয়া আর জানলি হাট হয়ে শেষে পৌঁছেছি চট্টগ্রাম স্টেশনে, প্রায় রাত একটা ত্রিশ মিনিটে। আমাদের যাত্রাটা ছিল শোভন চেয়ারে। সিটগুলো খুব একটা আরামদায়ক লাগেনি। সাড়ে তিন ঘন্টার পথে একটু আরাম হলে ভ্রমণটা আরও ভালো লাগতো। তবুও ট্রেনের জানালা দিয়ে দেখা রাতের দৃশ্য, পাহাড়ের পাশের রেল লাইন আর জ্বলন্ত বাতাস সব মিলিয়ে একটা আলাদা অনুভূতি ছিল।
তথ্য হিসেবে জানিয়ে রাখি, সৈকত এক্সপ্রেস আর প্রবাল এক্সপ্রেস দুটো ট্রেনেরই সোমবার সাপ্তাহিক বন্ধ থাকে। এই ছিল আমাদের আজকের যাত্রা। আপনারাও যদি কখনো সৈকত এক্সপ্রেসে কক্সবাজার বা চট্টগ্রামে ভ্রমণে যান, আপনার অভিজ্ঞতা কেমন ছিল কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের আরেকটি নতুন ভিডিওতে।